হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঈদের ছুটির পর ঈদের দ্বিতীয় দিন গরুর মাংস খেয়ে সেলিম বনাম আরমান পাঞ্জা লড়াই খেলা হচ্ছে। আমাদের গত রমজান ঈদের ভিডিওটা আপনারা দেখেছেন। এটা হলো আমাদের কুরবানি ঈদের ভিডিও।
এই গেল তারা দুঃখ পাইলে দুঃখ পাইলে গেছি গুলে
সেলিম বনাম আরমান, তাদের খেলাটা প্রতি বছরই হয়ে থাকে, হাড্ডাহাড্ডি, এটা আমরা সবাই খুব এনজয় করি।
ওই তো না, এই যে সমস্যা
ইয়া সুদা হয় না বেটা,
আজকের খেলা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। কুরবানি গরুর মাংস খাওয়ার পরে দুজনেরই শক্তি এবং মনোবল বৃদ্ধি করে
উনি আঙ্গায় হসকে গেলে যে
রেডি,
তারপরও খেলায় নেমেছে।
সোজা সোজা সোজা
খেলা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
রেডি, 1।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সবাই উপভোগ করবেন খেলাটা।
হ্যালো ভিউয়ার্স, এখানে পাঞ্জা খেলা হচ্ছে, সবাই দেখেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কঠিন লড়াই হচ্ছে,
প্রতি বছরের মতন এবারও আমাদের খেলা জমে গেছে, শুরু হয়ে গেছে খেলা। সেলিম বনাম আরমান হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
দইরা তো তোমরা দইরা তো ঠিক আছে,
দুজনের হাতের রক টক সব ফুলে যাচ্ছে, কঠিন খেলা হচ্ছে।
কঠিন লড়াই হচ্ছে, কঠিন লড়াই।
কেউ কাউকে ছাড় দিতে চায় না এই খেলায়।
আরমান বনাম সেলিম, কঠিন খেলা হচ্ছে।
একজন আরেকজনের সাথে প্রায় 3-4 মিনিট টিকে থাকতে পারে। প্রথম বছর যখন খেলা হয়েছিল তখন সেলিম আরমান প্রায় 4-5 মিনিটের মতো টিকেছিল।
খেলো খেলো খেলো, এটা ফাইনাল খেলা, এটা কোনো ইয়ে আবার রিভিউ হইব ওরা
মানে কেউ কাউকে ছাড় দেয় না। খুব সুন্দর একটি খেলা উপভোগ করতেছি আমরা, আপনারা উপভোগ করুন।
একবারে ফাইনাল।
ঠিক আছে, খেলা হচ্ছে।
দেখেন হাতের রক টক সব খুলে গেছে, চোখ মুখ লাল হয়ে গেছে। দুজনে কেউ কাউকে ছাড় দেয় না। দুজনের বাহুতে প্রচুর শক্তি, প্রচুর শক্তি, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। খুব সুন্দর খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে,
হ্যাঁ হইছে, খেলো খেলো তোমরা খেলো, সমস্যা খেলো খেলো।
নিজের মতো করে খেলো।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ। এই আরমান আরমান জিতে
এই
দে টান দে,
যাচ্ছে, জিতে যাচ্ছে, না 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 না, আরমান জিতে যাচ্ছে।
এই টান দে, আগে আমারটা ধরি।
আমার পরে যাবে, পরে যাবে
খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওইরা গেলে সেলিমে জিতবো, ওইরা গেলে সেলিমে জিতবো।
দুজনের হাতের রক টক সব খুলে যাচ্ছে।
হ্যাঁ আর মা টান দে।
সেলিম কুনি পিছনে নাও, ইয়া হাত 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 পিছনে, হাত হাত।
সেলিম হারতে রাজি নয়, আরমানও হারতে রাজি নয়।
দৌড়া চোখ মুখ লাল হয়ে গেছে গা।
দুজনে প্রচুর চেষ্টা করছে জেতার জন্য এবং আজকের খেলা
হাত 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 উঠবে, হাত উঠবে, হাত উঠবে, হাত
আচ্ছা আচ্ছা, থাক থাক, সমস্যা নাই, খেলো
পুরস্কার হচ্ছে 1
পিছনে পিছনে,
খেলো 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 খেলো।
লিটার 7 আপ।
খেলা ফেয়ার হইতাছে না।
আমাদের খেলা প্রতি বছরই 7
হাত হাত উপরে, হাত উপরে, পিঠের উপরে,
হ্যাঁ
আপ অথবা কোনো না কোনো জিনিস নিয়ে হয়ে থাকে। সত্যি অসাধারণ, এটা আমরা সবাই উপভোগ করি আর কি প্রতি বছরই খেলাটা দিয়ে।
হাত পিঠের উপরে।
এটা আমাদের হয়েই। গত রমজান ঈদের ভিডিওটা আপনারা দেখছেন, এটা কোরবানি ঈদের ভিডিও গত বছরও ছিল এরকম। দেখেন হাতের রক টক সব ফুলে গেছে দুজনের, কি অসাধারণ, খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। অবশেষে আরমান জয়ী হলো। আজকের খেলার উইনার আরমান, সত্যি অসাধারণ।